মানুষ মারা গেলে ধর্ম সংস্কৃতির প্রচলিত রীতি অনুযায়ী বিভিন্নভাবে তাদের দেহটি সৎকারের ব্যবস্থা করা হয়ে থাকে, যেমন মাটিতে কবর দিয়ে আগুনে পোড়ানো, কফিনে রেখে ভূগর্ভস্থ করা। আবার বিভিন্ন জাতিভেদে এই সৎকারের ব্যবস্থায় অনেক ভিন্নতা দেখা যায়। যুগে যুগে প্রাচীন অনেক জাতি বিভিন্ন অদ্ভুতভাবে তাদের নিজেদের মৃতদেহগুলোকে সৎকার করার জন্য নিজেদের মৃতদেহকে এইভাবে কফিনে পুরে খাড়া পর্বতের গা জুড়ে ঝুলিয়ে রাখতো বলে ধারণা করা হয়ে থাকে। আসুন জেনে নেওয়া যায় তাদের মৃতদেহগুলোকে কেন পাহাড়ের উপর ঝুলিয়ে রাখা হতো। চীনের দক্ষিণ অঞ্চলে রয়েছে বহু প্রাচীন রহস্যগুলোর একটি নদীর তীরে অবস্থিত পর্বতগুলোর সাথে থাকা ঝুলন্ত কফিন। এই অদ্ভুত গুরুস্থানটি আসলে ভূ জাতিদের। তারা প্রায় 3000 বছর পূর্বে এভাবে নিজেদের সঙ্গী সাথীদের সৎকার করার প্রথাটি চালু করেছিল। অদ্ভুত ব্যাপার হলো, এই কফিনগুলো পর্বতের একদম খাড়া গা জুড়ে লাগিয়ে রাখা হয়েছে। সেগুলো ভূমি থেকে কমপক্ষে প্রায় 130 মিটার উঁচুতে। এই ঝুলন্ত কফিনের রহস্য সমাধানের চেষ্টা করে যাচ্ছেন বিজ্ঞানীরা। আজও এই সমাধান করতে পারেনি তারা। কেন ভূজাতি মৃতদেহগুলোকে এমন অদ্ভুতভাবে পাহাড়ে ঝুলে রাখতো, কি করে তারা এমন খাড়া উঁচু স্থানে কফিনগুলো তুলতো, তা আজও সমাধান করতে পারেনি বিজ্ঞানীরা। ইতিহাসবিদগণ মনে করেন ভূজাতির এই কফিনগুলো তৈরি করেছিলেন, কারণ কফিনগুলো যে সময় তৈরি করা হয়েছে সেই সময়টি ভূজাতির আবির্ভাব হয়েছিল। কফিনগুলো তৈরি করতে তারা পাহাড়ে গা ঘেঁষে উঁচুতে ঝুলাতে অনেক অসুবিধা ও ঝুঁকি নিতে হতো। তাই ধারণা করা হয় এই ঝুলন্ত কফিনগুলো মূলত সমাজে উচ্চপদস্থ, ধনী ও সম্মানিত ব্যক্তিদের জন্য প্রস্তুত করা হয়েছিল। দা নিং নদীর সামনে এমন উঁচু একটি চূড়া থেকে একবার একটি কফিন উদ্ধার করেছিলেন। কফিনটি লম্বায় ছিল প্রায় 7 ফিট। সেটি ছিল নানমো নামক বিশেষ একটি গাছের কাঠ। এই গাছটি প্রায় 40 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। গাছটির কাঠ হয় বেশ পুরু এবং বিশেষভাবে পচনরোধক হয়। এখন পর্যন্ত পাহাড়ের গায়ে মোট তিনভাবে কফিনগুলো ঝুলানো অবস্থায় দেখা যায়। সেগুলো হলো পাহাড়ের গায়ে গেঁথে থাকা কাঠের বিমের ওপর, প্রাকৃতিকভাবে তৈরি গুহাতে এবং পাহাড়ের পাথরের স্তরে।